হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখেছেন, জীবন উৎসর্গ করা সম্পর্কে বা ধর্মের খাতে জীবন উৎসর্গ করা সম্পর্কে হযরত মসিহ ইসলাম অনেক জায়গায় লিখেছেন। একবার মসিহ ইসলাম বলেন, এক জায়গায় বলেন, আমি আমার জামাতকে এই উপদেশ দেওয়া আবশ্যক মনে করি আর তাদের কাছে পয়গাম পৌঁছানো আবশ্যক মনে করি যে কিন্তু এটি এই পয়গাম দেওয়া আবশ্যক মনে করি, কিন্তু সে শোনা বা না শোনা তাদের কাজ। আমার কথা হলো, যদি তোমাদের কেউ মুক্তি চায়, পরিত্রাণ চায় আর চিরস্থায়ী হতে চায়, তাহলে তোমাদের উচিত আল্লাহর খাতিরে জীবন উৎসর্গ করা। কেউ যদি স্থায়ীভাবে জীবিত থাকতে চাও, ধর্মের জন্য জীবন উৎসর্গ করো। মাসিহ ইসলাম বলেন, তোমাদের সবার চেষ্টা করা উচিত এবং আন্তরিকভাবে এমন পর্যায়ে পৌঁছার চেষ্টা করা উচিত যে পর্যায়ে পৌঁছলে তোমরা বলতে পারবে যে তোমাদের জীবন, মৃত্যু, তোমাদের দোয়া সবকিছু আল্লাহ তাআলার জন্য। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের মতো তোমাদের আত্মা যেন বলতে পারে যে আসলাম তুলে রব্বিল আলামিন, অর্থাৎ আমি বিশ্ব প্রতিপালকের সামনে আত্মসমর্পণ করেছি, এটি যেন তোমাদের আত্মা বলতে পারে। হযরত মসিহ মউদ আলাইহিস সালাম আরও বলেন, যতক্ষণ পর্যন্ত এক ব্যক্তি সম্পূর্ণভাবে আত্মার খোদার সত্তায় আত্মনিবেদিত না হয় এবং আল্লাহর পথে সেভাবে কোরবানি না করে, তারা এক নতুন অস্তিত্ব লাভ, নতুন জীবন লাভ করতে পারে না, সক্ষম হবে না। তাই যারা আমার সাথে সম্পৃক্ত হওয়ার দাবি করো, তাদেরকে স্মরণ রাখতে হবে যে আমি মনে করি ধর্মের জন্য জীবন উৎসর্গ করাই আমার অস্তিত্বের মূল লক্ষ্য, এটি আমি মনে করি। হযরত মসিহ ইসলাম আরও বলেন, তোমাদের সবার উচিত নিজের ভেতরে অবগাহন করা আর দেখো যে তোমরা ধর্মের জন্য জীবন উৎসর্গ করাকে, আল্লাহর পথে জীবন উৎসর্গ করাকে কতটা প্রিয় বিষয় বলে মনে করো। হযরত মসিহ ইসলামের এই শব্দগুলো, ওই কথাগুলো সব আহমদের জন্য প্রযোজ্য, কিন্তু বিশেষ করে আপনাদের ক্ষেত্রে যারা ওয়াকফে নও স্কিমের সদস্য। সত্যিকার অর্থে এই মসিহ মউদের এই বাক্যগুলো শুনে আমাদের কেঁপে ওঠা উচিত। প্রত্যেক ব্যক্তির কেঁপে ওঠার কথা এগুলো শুনে, প্রত্যেক এমন ব্যক্তির যে নিজের জীবন আল্লাহর ধর্মের খাতিরে উৎসর্গ করেছে। কেননা এতে আল্লাহ তাআলা, এতে হুজুর বলছেন যে ধর্মের জন্য জীবন উৎসর্গ করা কোনো সামান্য বিষয় নয় বা গুরুত্বহীন কোনো বিষয় নয়। এটি হযরত মসিহ ইসলামের শব্দ থেকে প্রতিভাত হয়। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে প্রত্যেক ওয়াকফে জিন্দেগির নিজের অঙ্গীকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। সেইভাবে শ্রদ্ধাশীল হতে হবে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শ্রদ্ধাশীল ছিলেন, যিনি দাবি করেছেন এবং নিজের কর্মের মাধ্যমে প্রমাণও করেছেন যে তিনি সম্পূর্ণভাবে খোদার প্রতি বাধ্য এবং আল্লাহর প্রতি বিশ্বস্ত। তিনি খোদার প্রতি বিশ্বস্ত ছিলেন। তাই তোমাদের হৃদয়, তোমাদের অন্তর, তোমাদের মন সবসময় মনের এর উপর দৃষ্টি রাখা উচিত এবং ছটফট করে আত্মবিশ্লেষণ করা উচিত যে তোমরা কি অঙ্গীকার রক্ষা করছো। যদি আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে আপনারা অনুগত হন এবং বিশ্বস্ত হন, কেবল তবেই তাঁর ইবাদতের দায়িত্ব আপনারা পালন করতে সক্ষম হবেন।